দুর্গাপুরে শিশু শ্রমিকের দেহ উদ্ধার হয়েছে, আর এই ঘটনায় কিন্তু চাঞ্চল্য তৈরি হয়েছে যে দুর্গাপুরের শিশুর দেহ কিভাবে ballygunj থেকে উদ্ধার হলো। এই ক্ষেত্রে কিন্তু পরিবার বিস্ফোরক অভিযোগ করছে। কি সেই অভিযোগ শোনাবো আপনাদের।
বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে প্রলোভন দেখিয়ে মালগাড়িতে চাপানো হতো, কয়লা হোক, চাল হোক, গম হোক, আটা হোক, ফেলানো হতো এবং তার পরিণাম একটি পনেরো বছরের বাচ্চা ছেলে, সে তার প্রাণ চলে যায়, বিদ্যুৎ পৃষ্ঠ হয়। এই ওয়াগান যখন যায় এখান দিয়ে, তখন এই বাচ্চা ছেলেদের চাপিয়ে দেওয়া হয় এই ওয়াগানে। এখান থেকে মাল খালি করা হয়, কখনো কয়লা, কখনো আটা, কখনো গম, যখন যেরকম যায় বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে কাজে লাগিয়ে এই চলন্ত গাড়ি থেকে নামানো হয় এবং সামান্য টাকার বিনিময়ে পুরো এলাকা জুড়ে এই অবৈধ কাজ কারবার চলছে।
বেঘরে প্রাণ গেল সুরজিৎ রুইদাস নামের এক পনেরো বছরের নাবালকের। কলকাতার ballygunj থেকে দেহ উদ্ধার হয়।
স্থানীয় নেতারা,
নেতারাও যুক্তি আছে, নেতারা কোনো খবর দিচ্ছে না, বলছো পাশে এসে দাঁড়াচ্ছে না নেতারা, কিন্তু এটা আমাদের ছেলে গেছে, আমাদের কতটা কষ্ট হচ্ছে আমরাই জানি।
হ্যাঁ,
এরপরই কার্যত ক্ষোভে ফেটে পড়েন কোকওভেন থানার শালবাগান এলাকার বাসিন্দারা।
জন্য কোনো ছেলেকে কয়লা ঢিলতে না নিয়ে যায়, আর কয়লা এখানে বন্ধ করতে হবে। হ্যাঁ, দু নম্বরই কয়লা এখানে বন্ধ করতে হবে।
বাড়িতে আপনারা সারাদিন কেউ থাকেন
না, থাকে না, আমরা রাজমিস্ত্রির কাজ করি। হ্যাঁ, সেই কাজে লাগাই, আর ফোন ফোন করে ডাকে নিয়ে যাবে বাচ্চাদেরকে।
বুধবার সকালে ঘটনাস্থলে গেলে বিক্ষোভের মুখে পড়েন তৃণমূল নেতা নয়ন মালাকার।
থানাতে গেছিলাম, রিপোর্ট দিলাম, ইনি বলছে যে তোমাদের মেলা শেষ হয়ে তোমরা বাড়ি যাও।
কে বলেছে এটা?
এটা নয়ন মালাকার, সাথে খুরশিদ আছে, উনি নেতা।
কে উনি? তৃণমূল নেতা,
হ্যাঁ।
টিএমসি টিএমসি হ্যাঁ, বলেছে তো ফাংশন দেখতে এসেছো, ফাংশন শেষ হয়ে গেলে এবার বাড়ি যাও, সব নিজে নিজে।
টিএমসির নেতা। কি বলেছে আপনাদের?
কথা হচ্ছে আমাদের তো ছেলে হেরেছে, আমরা যেতে পারি, মিডিয়া যাবো, পুলিশ যাবো, থানা যাবো, সবই করতে পারবো। তাহলে এই কথাটা বলা কেন হলো?
যদিও বিক্ষোভের কথা মানতে চাননি তৃণমূল নেতা।
ওরা যখন থানায় যায়, আপনি বলেছেন যে এখানে কি ফাংশন হচ্ছে, আপনি এরকম কি বলেছেন?
সেটা তো প্রশাসন বলবে।
না, আপনি বলেছেন যে এখানে কি ফাংশন হচ্ছে।
আচ্ছা, কে বলেছে একবার ডাকুন।
প্রতিদিন এই শিশু শ্রমদের দিয়ে ওয়াগনের মধ্যে তুলে দিয়ে ওয়াগনের মাল লুট করছে, সরকারি সম্পত্তিকে লুটপাট চালাচ্ছে। তারা তৃণমূল কার্যালয়ে বসে এই মাফিয়ারা durgapur চালাচ্ছে।
পুলিশের কাছে সাধারণ নাগরিকরা কি অভিযোগ জানাচ্ছে, সেই অভিযোগ করতেও তৃণমূলের নেতাদের গাত্রদাহ হচ্ছে। তারা তাদের সেখান থেকে তাড়াতে পারলে বাঁচে।
ক্যারণ মজুমদারের রিপোর্ট, republic Bangla, Durgapur.
Durgapur থেকে ballygunj এ আসা মালগাড়ি থেকে উদ্ধার হয়েছে নাবালকের দেহ। পরিবার বিস্ফোরক অভিযোগ করছে, ফোন করে ডেকে নিয়ে যাওয়া হয়, আর এরপর থেকেই কিন্তু নিখোঁজ ছিল দেহ। এরপর ballygunge এ মালগাড়ি থেকে উদ্ধার হয় দেহ, আর এরপরই প্রশ্ন উঠছে যে কিভাবে ঘটলো এই ঘটনা।
যে মালগাড়িগুলোর সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই মালগাড়ি থেকেই উদ্ধার হয় সেই সুরজিৎ রুইদাসের দেহ। স্বাভাবিকভাবেই অভিযোগ করছে পরিবার যে দীর্ঘদিন ধরে এ ধরনের কাজ চলছে, শুধুমাত্র তাদের পরিবারের সন্তানই নয়, এরকম একাধিক, প্রায় সেই সংখ্যাটা পঞ্চাশে গিয়ে দাঁড়িয়েছে, একাধিক ছেলেদেরকে এভাবে ডেকে নিয়ে যাওয়া হচ্ছে। মূলত পরিবারের যে অভিযোগ, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। শুধু তাই নয়, যখন থেকে নিখোঁজ রয়েছে তারা বিভিন্ন জায়গায় খোঁজখবর শুরু করে এবং তারপরে খবর আসে যে কলকাতায় যে ballygunge এ মালগাড়ির বগি ঢুকেছে, সেই বগিতেই উদ্ধার হয়েছে দেহ। ভিডিও জার্নালিস্ট দেবব্রত বসুর সঙ্গে ঐন্দ্রিলা ঘোষের রিপোর্ট, republic bangla, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।